রিয়া কি সুন্দর ছবিটাকে এঁকেছে। দশটার সময় বিস্কুট খাচ্ছে। প্রিয়া রিয়ার মন টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে। তাহলে এবার দেখি রিয়া রানী কখন খেয়ে ওঠে। সবার আমাদের দুজনের আগে ওঠে না আমাদের দুজনের পরে ওঠে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি, কেবল সাড়ে ছটা বাজে। আজকে একটু সকাল সকাল উঠেছি, সাড়ে ছটার মধ্যে আমাদের আমার সাড়ে ছটার মধ্যে দেখো বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, নিচে উঠোন ঝাড় দিয়ে হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে। এবার মুখটা ধোবো আর শাক আছে ওগুলো ওগুলোকে কাটবো। আজকে রবিবার সাড়ে ছটার থেকেই আমি ব্লগ শুরু করছি। কাজ হয়ে গেছে, এবার আমি মুখটা ধুয়ে নেবো, ধুয়ে কাপড়টা ছেড়ে নেবো। শাকটাকে দেখো আমি ভিজিয়ে রেখে দিয়েছি বালতির মধ্যে, দশ মিনিট ধরে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি শাকগুলোকে ধুয়ে তুলে নেব। জল পাল্টে পাল্টে চার পাঁচবার ধুয়ে নেবো। শাকটা একটু ভিজিয়ে রেখে দেবো, তত সময় চালটাকে নিয়ে নেবো, জল থাকতে থাকতে চালটাও ধুয়ে নেবো। চালটা ধোয়া গেলে শাকটাকে ধুয়ে নেবো। ফ্রিজে পাবদা মাছ আছে, পাবদা মাছটা বের করবো, আর একটু চিকেন আছে, চিকেনটাও বের করে একটু জলে ভিজাতে দেবো। কেমন বরফ জমে গেছে দেখেছো ফ্রিজের ভেতরে, প্রচুর পরিমাণে বরফ জমে গেছে। আজকে বরফটা গলিয়ে দেবো ফ্রিজে, বরফটা গোলাল না গলালে হবে না। দেখো কেমন শক্ত হয়ে আছে। ফ্রিজের আগের থেকে একটু জলে ভিজিয়ে দিলাম, জলে ভিজুক। চিকেনটাও তাই একটু জলে ভিজিয়ে রেখে দেবো। সব ধোয়াই আছে, কেটে কুটে সব ধোয়া আছে, শুধু ফ্রিজে রেখেছি শক্ত হয়ে গেছে বলে আগের থেকে জলে ভিজিয়ে রেখে দেবো।
তোমরা তো আমার গুপুকে দেখোনি আজকে, আমার গুপুকে আজকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি। উঠিয়ে কাপড় ছেড়ে উঠিয়ে তারপরে চাল মাছ ধরতে গেলাম। মাছ ধরতে পারবো না বলে আগে গুপুকে উঠিয়ে নিলাম, তারপরে দিকে কাজ করতে গেলাম। দেখো আমার গুপু বসে খেতে বসে গেছে, আমার সোনা, আমার সোনা গুপু খেতে বসে গেছে। কেন সোনা? ঠাকুরের বাসন সব বের করে নেবো, বের করে এবার মেজে নেবো। বাসনগুলো সব মেজে নিলাম ঠাকুরের। এই দেখো স্টিলের এগুলো আমি এখানে উপর করে দিয়েছি। আর এইগুলোকে কাঁসারগুলোকে আমি মেজে হালকা করে উপর করেছিলাম, করে আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। সুতির কাপড়টা দিয়ে মুছে নিয়েছি। মুছে নিলে এক ফোঁটা তোমার হলো কালো সোপ সোপ হবে না। এত সুন্দর দেখো দেখতে লাগছে বাসনগুলো, একটু কালো সোপ সোপ কিন্তু হয়নি। আর জল শুধু রাখলে দেখবে কালো সোপ সোপ হয়ে যায়। তার জন্য আমি আগে এগুলোকে দেখো মেজে উপর করে রেখে দিয়ে তারপরে আবার কাপড় দিয়ে মুছে নিয়েছি। যেরকম বাসন ঠিক সেরকমই থাকবে বাসনগুলো। তোমরা এইভাবে করে যদি কোনো কাঁসার বাসন তোমরা মাজো, পেতলের বাসন বা কাঁসার বাসন মেজে তেঁতুল দিয়ে যে কোনো টক দিয়ে তোমরা মাজো না কেন, তারপরে ধুয়ে কাপড় দিয়ে একটু মুছে নেবে, তাহলে দেখবে এত সুন্দর পরিষ্কার থাকবে, যেরকম বাসন সেরকমই থাকবে। আটটা বেজে গেল দেখতে দেখতে। এখন আমি চা খাইনি, মেয়েরা উঠুক, উঠলে একবার সঙ্গে চা খাবো বলে চাটা খাইনি। দেখবে একা একা কিন্তু ভালো লাগে না চা খেতে, তার জন্য চাটা খাইনি। ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি দেখো ঘ্যাটকল পাতা নিয়েছি। ঘ্যাটকল পাতা আর ঘ্যাটকল পাতার ডান্ডিগুলো আছে যে ডান্ডিগুলো সব কিছু তোমরা আলাদা আলাদা করো অনেকেই, কিন্তু আজ আমি আলাদা আলাদা রান্না করব না, এগুলো সব একসাথেই বাটা করব, ডান্ডি আর পাতা। গ্যাস না খুলে আমি সিলিন্ডার থেকে না খুলে গ্যাস ধরাতে যাচ্ছি, ধরে গ্যাস। ভাত হয়ে গেছে, এবার আমি শাকগুলোকে কেটে নেবো। শাকগুলো ধুয়ে নিয়েছি সকালবেলায়, এখন কেটে নেবো শাকগুলো। সব শাকগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার বসিয়ে দেবো। আগে একটু ভাত দিয়ে মানে আগে একটুখানি সিদ্ধ করে নেবো, তারপরে রান্না করবো, তাহলে অল্প তেলে হয়ে যাবে। একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
ওইদিকে শাকটা হতে হতে আমি এদিকে চা খেয়ে নেবো, কারোর জন্য আর বসবো না। ভাবলাম সবাই আসবে একসাথে চা খাবো, চা করে রেখে দিই সবার জন্য, যে যখন খায় খাবে উঠে। আজকে ওর বাবাও ওঠেনি, ওর বাবাও শুয়ে আছে। রিয়া দুই ঘরেরই বিছানা তুলে একদম পরিষ্কার করে একবার ঝাড়পাট দিয়ে নেবে ঘরটা। ওর বাবাকে সকালবেলা ভাত দিয়ে দিয়েছে, বাবা খেয়ে দিয়ে এখন কাজে চলে যাবে। নিচে বিছানা টিছানা তুলে গুছিয়ে এসে এখন বিস্কুট খেতে বসেছে। দেখো বিস্কুট খাচ্ছে। দেখো কী কী রান্না করেছি তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এখানে ভাত তো রান্না করেছি আগের থেকেই, আর এখানে করেছি তোমার হলো পাবদা মাছের সর্ষে পোস্ত। আর এখানে কটা পান্তা ভাত রয়েছে, দেখি পান্তা ভাতটা আমি খেয়ে নেবো। এখানে দেখো সেই লাল শাক নিলাম, সে শাকটা ভাজা করলাম। আর এখানে এটা করেছি ঘ্যাটকল পাতা বাটা। এই ঘ্যাটকল পাতা বাটাটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপর এখান থেকে আমার মেয়ে খেয়েছে, ওর বাবা খেয়েছে, আর এতটা রয়ে গেছে এখনও, এখনও দুপুরবেলা হয়ে যাবে। এদিকে দেখো কি করেছি, এদিকে করেছি তোমার হলো চিকেন কুচিয়ে, কুচানো চিকেন রান্না করা এতটা টেস্ট হয় খেতে। এভাবে চিকেন কুচিয়ে রান্না করলে যে কী ভালো লাগে। চিকেন কুচানোটা দিয়ে আমাদের ভাত খাওয়া যাবে কষা দিয়ে।
অনেক সময় দেখবে চিকেন খেতে ইচ্ছা করে, তখন এভাবে চিকেনটা আমি কষিয়ে কুচি কুচি করে কেটে, আলুটা কুচি কুচি করে কেটে এভাবে করে নিই। অল্পতেও হয়ে যায়, বেশি লাগে না। বাবাও খেয়ে চলে গেছে, আবার বড় মেয়েও খেয়ে ডিউটিতে চলে গেল। এগারোটা বেজে গেছে, এগারোটার সময় আমার বড় মেয়ে ডিউটিতে যায়, তো চলে গেল। আর ছোটো মেয়ে আজকে সেই রবিবার মোটু পাতলু না কি দেখবে, তার জন্য ভাত নিয়ে নিচে চলে গেল। আমি এখানে বাঙালি আনা বাঙালি আনা চানাচুর এখানে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ নিয়েছি। নিয়ে পান্তা ভাতটা আমি এবার মাখবো লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে খাবো। লঙ্কা দিয়ে আগে মেখে নেব, মেখে চামচো দিয়েও মেখে নেব, মেখে পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। পান্তা ভাত ও যা লাগে না খেতে। হুম ওদিকে আবার আজকে পিয়ার আজকে হাত পুড়ে গেছে রান্না করতে গিয়ে, দেখি কতদূর হলো কি জানি। বলছে মা জলের মধ্যে হাত চুবিয়ে রেখে দিয়েছি। পান্তা ভাত কে কে খেতে ভালোবাসো সে এসে কমেন্টে জানাবে আমাকে যে পান্তা ভাত কে কে ভালোবাসো। ঝর্ণা কিচেনে দেখবে হুম পান্তা ভাতের রেসিপি আছে আমার একটা, সেদিন যা হয়েছিল না পান্তা ভাত, ছাতু মাখা আছে, ওর মধ্যে আলু মাখতে মাখা আছে, হেভি হয়েছিল। এক্ষুনি আমি ছান করে উঠলাম, ছান টান করে বাইরে মাথাটা আঁচড়িয়ে আসলাম, সব কাজ সারলাম। কাজটা সেরে নিয়ে তারপরে একটু মাথাটা ঘষলাম। মাথাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, আর নোংরা হলেই দেখবে মাথার মধ্যে খুব যন্ত্রণা করে। উপরে কম কাজ ছিল, সব কাজটা সেরে নিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করলাম। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে ছোটো মেয়ে তো আজকে রবিবার, ছোটো মেয়ে ড্রয়িং আছে, ও বারোটার সময় চলে গেল। ও সকালবেলা জল নটার জল ভরা ছিল গামলায়, সেই বারোটার আগেও স্নান করে নিয়েছিল। স্নান করে পৌনে বারোটার সময় বেরিয়ে গেল, আগেই গেল একটু, বললো মা একটু আগে চলে যাই, যাবে একটু অনেক একটু দূরে আছে, তার জন্য আগের থেকে চলে গেল। আসবে আবার সে দেখি কখন আসে। এর আগের সপ্তাহে সে দেরি হলো আসতে, দাদা আনতে দেরি করেছিল বলে। এ সপ্তাহে বলেছি আমি যে যদি দাদা না যায় আমাকে বলবে, আমি যে নিয়ে আসবো। না তো খুব চিন্তা হয়, গেল সপ্তাহে প্রচণ্ড চিন্তা করছিলাম, চিন্তা করে করে আসছিলই না আসছিলই না, এত চিন্তা হচ্ছিলো গেল সপ্তাহে। তারপরে তিনটের সময়, যে মানুষ দুটোর সময় চলে আসে সে তিনটের সময় আসলো। একটা গাছ, গাছটা লাগিয়েছি ঠিকই, গাছটা এত সুন্দর ছিল যখন লাগালাম, এখন গাছটা কেমন হয়ে গেছে।
প্রচণ্ড দাম, এইটুখানি গাছের দাম দুশো টাকা না আড়াইশো টাকা নিয়ে নিয়েছিল। আমার বড় মেয়ে নিয়ে এসেছিলো এই গাছটা, বলছিল মা এই গাছটা রাখো, দেখো ভালো। আমি আবার বারান্দা রেখে দিয়েছি। এই কটা রেখেছি কেন বারান্দায়? তোমার হলো বাসি কাপড়ের গাছ আবার ধরা যায় না, বাসি কাপড়ে ধরলে নষ্ট হয়ে যায় নাকি শুনেছি। বাড়ি এলো কেবল, ও ড্রয়িং করে আবার পড়া আছে বিকেলবেলা, তার মধ্যে ওর আবার একটা কাজও আছে, সেই কাজটা খেয়ে দিয়ে কাজটা করতে বসে। এখন স্কুল ছুটি, তাই এখন বসে কাজটা করতে। আর এই কাজটা তোমাদের আগেও বলেছি, ও কী কাজ করে সেটা তোমরা যদি কমেন্টে কমেন্ট করো তাহলেই বলবো যে ও কী কাজ করে, সেদিনই বলবো তোমাদের আমি যে ও কী কাজ করে। ও এই কাজটা করে তারপরে ও যাবে পড়তে, তার জন্য খেতে দিয়ে দিয়ে এবার আবার বলছে মা পাবদা মাছ হয়েছে, ও কি দারুণ লাগবে খেতে। তাহলে আমরা এবার খেয়ে নিই। আমাদের বাবা বলবে যে সেবা করে নাও, সেবা করেছো? আজ এই এখনই যদি ফোন করো বাবা কোথায় তুমি, বলবে এই তো অমুক জায়গায় আছি, সেবা করেছো? আর কি হাসি। ঘ্যাট করে পাতাটাই দিয়ে খাবো, শাকটাও খাবো না আজকে আমি। ঘ্যাট করে পাতাটা আমার হেভি লাগে খেতে। আজকে আবার পাতা দিয়ে ডান্ডি দিয়ে একসঙ্গে করেছি। এর আগে আমি পাতা করেছিলাম, আমার ইয়েটা আছে চ্যানেলে আছে আগে ছাড়া, শুধু পাতা, কিন্তু ডান্ডি দিয়ে করা নেই। আজ পাতা দিয়ে আর ডাঁটা দিয়ে একসাথে করেছি। দেখো আজ মেয়েও খাচ্ছে, দেখো দেখো খাই না আজকে আবার খাচ্ছে, দেখো ঘ্যাট করে পাতা, হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর। ফোঁটাও জল ভরা হয়নি আজকে, যেহেতু বোতলগুলো সব ধুলাম, পরিষ্কার করলাম বলে বোতলগুলো জলটা ভরতে দেরি হয়ে গেল। এখন ভরে রেখে দেবো। একটা আছে ওর বাবার এখন হলেই হবে, এখন তো বাড়িতে কেউ নেই খাবার মতন। ওর বাবা এলো বাড়িতে, এসে ভাত খেলো, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আবার দেখো একটু শুয়েছিল, বিছানা মতো নোংরা করলো, করে রেখে চলে গেল। বাড়িতে আসলো পৌনে ছটার সময়, পৌনে ছটার সময় বাড়ি এসে স্নান করলো, করে ভাত খেলো। খেলা হচ্ছে, খেলা হচ্ছে বলে টিভি দেখছিল এত সময়। টিভি দেখে এখনই বেরোলো বাড়ির থেকে। তখন দেখলাম ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, একা একা করে তো ঘরে যে কি নোংরা করে তা ঠিক নেই যখন বাড়িতে থাকে। ঘর দোর দিয়ে তোমরা দেখতে পারবে না, এত নোংরা করে রেখে ঘর দোর। তখন বলছিল মেজো মেয়ে যে আমি ছটার সময় চলে যাব, তোকে যেতে হবে না। ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেবো এবার, ঝাড় দিয়ে নিয়ে তারপরে সন্ধ্যাটা দিয়ে দেবো।
বারান্দাটা ঝাড় দেওয়া হলো, এবার উপরে যে দেখি কি অবস্থা, সন্ধ্যাটা দিতেই হবে। সন্ধ্যা বন্ধ্যাগুলো দিয়ে নিই গা, হাত পা ধুয়ে সন্ধ্যা দেবো। ওর বাবা সে নিচে ভাত খেয়েছে। দেখো ঘ্যাটকোলটা আমরা ভাগে পাইনি, অতটা ঘ্যাটকোল পাতা বাটা করলাম ভাগে পাইনি, ওর বাবা ফেলে দিয়েছে। দেখো আবার নিচ থেকে উপরে নিয়ে যাবো, চোদ্দো বার করে ভালো লাগে না, এর জন্য আর ঢাকা দেওয়া হয়নি বলে ফেলে দিতে হলো, শাকটাও ফেলে দিতে হলো। এখন সন্ধ্যা দিতে আসলাম, কেউ বাড়িতে নেই, তার জন্য আমাকে সন্ধ্যাটা দিতে হবে, তাই সন্ধ্যা দিতে চলে আসলাম। দেরি হয়ে গেছে সন্ধ্যা দিতে আসতে। এখন সন্ধ্যা দিয়ে তারপরে নিচে যাব, মেয়ে আসবে, তারপরে চা করে খাবো। এখন আরতি করছি। রিয়া রবীন্দ্রনাথ ঠাকুরটা এঁকেছে, দেখো একটু। তোমরা যদি এঁকে তোমাদের কাছে আঁকাটা ভালো লাগে তাহলে তোমরা রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি আমি এখানে। আর এখানে দেখো আটা মেখে নিয়েছি, তিনটে রুটি করবো এখানে আমি। আমার মেয়ে খাবে দুটো আর আমি একটা খাবো, তার জন্য এখানে তিনটে রুটি করব। আটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এই এক্সট্রা যে আটাটা মাখাটা আছে, এই এক্সট্রা মাখা আটাটা আমি কি আমি ফ্রিজে রেখে দেবো। এটা এটা আবার কালকে করে নেবো। প্রতিদিন আটা মাখতে কেমন লাগে না দুটো রুটির জন্য। কটা ভাত ফ্রিজে ছিল রেখে দিয়েছিলাম, বেশি হয়ে গেলো বেলা। এই ভাত কটা আমি দিয়ে দেবো ভাতের মধ্যে। দেখো কতগুলো ভাত রয়েছে, তার জন্য চালটা আমি একদম অল্প করে দিয়েছি যেন ভাতটা ভাতের মধ্যে দিতে পারি।
ভাত একটু যেই অর্ধেক হয়ে যাবে, হব হব ভাব হবে, একটু নরম হয়ে যাবে, তখনই ভাতগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো এখন একটু নরম হয়ে গেছে ভাতগুলো অলরেডি। এবার আমি ভাতগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। ঘুমের তুলে শরীরটা খারাপ করছে, জ্বালাচ্ছে দেখো। রুটি দিয়েছি, তরকারি দিয়েছি, কিছু খাওয়ার নাম নেই। দেখো জ্বালাচ্ছে দেখো। ওর বাবার ভাত খাওয়া গেল। আর তোর ভাত দেবো তোমায়?
না,
তোমার তো ডা বাটা দিয়ে ভাত খাওয়া গেল।
গিলে চলে আসছে।
গিলেলে কাকে বলছে গিলেলে জানো? বড় মেয়েকে। বড় মেয়েকে বলবে গিলেলে, মেজো মেয়েকে বলবে ঢাই। তোমরা দেখো একসাথে খেতে বসে, ওর বাবা খেয়ে চলে গেছে নিচে, নিচে যে টিভি দেখছে, আর ওর এখনো পর্যন্ত একটা রুটি নিয়ে বসে আছে। দেখো একটা রুটি নিয়ে বসে আছে। আমরা এবারে আমরা দুজনে খেয়ে উঠে যাবো, তা ও বসেই থাকবে। আমাদের খাওয়া হয়ে যাচ্ছে, খেতে বসে গেলাম। রাত্রেবেলা একটু আলু ভাতে দিয়েছিলাম আর একটা পটল ভাতে দিয়েছিলাম। আলু ভাতে আর পটল ভাতে দিয়ে দেখবে ভাত কিন্তু মেখে খেতে হেভি লাগে। গরম গরম যদি ভাত হয়, আর ফেনা ফেনা ভাত হলে তো আরও বেশি টেস্ট লাগে খেতে আলু পটল ভাতে দিয়ে। আর আমাদের বাড়িতে আলু পটল পটলটা খুব চলে, পটল ভাজা, পটল ভাতে। এই পটলের সময় আসলেই হয়েছে, পটলের সময় আসলে আমাদের পটল চলবে, থাকবে আমার ঘরে আর কি। পটল কোনো কিছু থাকুক না থাকুক সবজি পটল থাকবেই। তার জন্য এই আগে তো খুব আমরা প্রত্যেকদিন রাতে আলু ভাতে পটল ভাতে খেতে, এখন কমেই গেছে, এখন খাওয়াই হয় না। অনেকদিন পর আজকে আবার আলু পটল ভাতে। আমি তো মাছ খাবো না, তোর মাছ খেয়েছি, আমি তো মাছ খাবো না, ঠিক আছে মাছটা। তাহলে এবার দেখি রিয়া রানী কখন খেয়ে ওঠে, সবার আমাদের দুজনের আগে ওঠে না আমাদের দুজনের পরে ওঠে, এবার দেখে নিচ্ছি তাহলে আমরা আজকের মতন। খাওয়া দাওয়া হয়ে গেল সবারই, নিচে চলে এলাম। নিচে চলে এসে এবার আমরা শুয়ে পড়বো। শোয়ার আগে দেখো নাইট ক্রিমটা আমি দেবো, এটা হলো লোটাসের নাইট ক্রিম। এই ক্রিমটা প্রত্যেক দিন রাত্রেবেলায় শোয়ার আগে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলে কি হবে তোমাদের বলে দিচ্ছি আমি একটা কথা। এই এই যে এখানটা দেখবে অনেক সময় দাড়ি মতন অনেকের একটা পট পড়ে যায়, সেই দাড়ি মতন পটটা আর পড়বে না, একবার পুরো মুখটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা একটু ব্যবহার করলেই বুঝতে পারবে যে এটা কত ক্রিমটা কতটা সুন্দর। আজকে এই ক্রিমটা মেখে এবার আমি শুয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে। আজকের মতন ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।